Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে সকালটা শুরু করছি সকাল 6টা থেকে। আর পুরো ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি কিভাবে আমি সকল কাজকর্ম একা হাতে গুছিয়ে আমার একটা ছোট্ট ব্যবসা আছে সেটাও কিন্তু আমি নিজেই সামলে নেই। সকালবেলা না সবথেকে বড় কাজ হয়ে থাকে এই যে বিছানা তোলাটা। আর রোজই হয়তো যারা আমার ব্লগ দেখে থাকো যে বাইরের কাজকর্মগুলো কিন্তু আমি আগে করে আসি, তারপরেই ঘরের কাজকর্মগুলো করি, কারণ ঈশা সিমরান খাটের মধ্যে ঘুমোয়। আর আজ যেহেতু ওরা সকাল সকাল উঠে গেছিলো, তার কারণে ভাবলাম খাটটাই আগে পরিষ্কার করে গুছিয়ে নেই, তারপরে না হয় বাইরের কাজকর্মগুলো করব। প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থাকার অনুরোধ রইল, অনেক বেশি ভালো লাগবে। এখন যেহেতু একটু গরম গরম পড়েছে, প্রত্যেক দিন মশারি না টাঙালে যেন মশা দুটো একটা বেশ ভালোই লাগছে। যত অ্যালাউড জ্বালা থাকুক না কেন, ঘরের ভিতর যেহেতু ঈশা ঘুমায় অনেকটা বেশি প্রবলেম হয় মশারি না টাঙানো থাকলে, আর বাচ্চা কাচ্চা থাকলে তো একটু ভয় ভয় লাগেই। যা হোক, এখন আমার ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে গুছিয়ে তুলে এখন আমি খাটের বিছনার চাদরটা একটু টান টান করে নেবো, বালিশ কাঁথাগুলো গুছিয়ে। আর এই বিছনার চাদরটা যে এতটা বেশি নোংরা হয়েছে বলার কথা নয়, যেহেতু দীর্ঘদিনই আজ পাতা আছে প্রায় 4-5 দিনই, আর অনেকটা বেশি নোংরা নোংরা লাগছিল, তার কারণে ভাবলাম যে সন্ধ্যাবেলায় তুলে নেব। এখন যেহেতু দোকান খুলতে হবে আর অতটা বেশি হাতে টাইম নেই, কোনো রকম ঝেড়ে পরিষ্কার করেই চলে যাব। আর যা হোক, তার মধ্যেও কালকের যে ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি এখন সুন্দর করে মেলে দেবো। আর অনেকটা বেশি জামা কাপড় ছিল, তার কারণে সামনের দড়ি আর সামনের বেড়া সব কিছু ভর্তি করে আমি মেলে দেব। সকালবেলা এমন হয় না যে কোন কাজটা এরে কোনটা করব নিজেই বুঝে উঠতে পারি না, আর এতটা বেশি কাজের চাপ থাকে সকালবেলা। আর সবথেকে বড় জিনিস যেটা, যে একটা সময় নির্ধারিত থাকে যে এই টাইমের মধ্যে আমার কাজটা কিন্তু কমপ্লিট করেই চলে যেতে হবে দোকানে। আর তার থেকে সবথেকে বেশি খারাপ লাগে যে যা হোক করে ঘরের কাজগুলো করতে না করতেই আমাকে কিন্তু 8টার মধ্যে দোকান খুলতে হয়, তার কারণে বেশি চাপ থাকে, হাতে সময় নিয়ে কাজগুলো করলে আর একটু বেশি ভালো হতো। যা হোক, কোনো ব্যাপার নেই, যেভাবে করছি যেভাবে আছে বেশ ভালোই আছে। আর হয়তো পরিশ্রম করছি বলেই হয়তো শরীরটা ভালো আছে। আর তারপরে দেখো কালকে আমাদের বাড়িতে যেহেতু বাড়ির সামনে সভা ছিল, এই শাড়িটা আমি পরেছিলাম। শাড়িটা আমি এখন সুন্দর করে ভাঁজ করে আলনায় রেখে দেবো। যা হোক, 10 মিনিট মতো পরেই খুলে রেখেছিলাম। শাড়ি পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না, প্রচুর কষ্ট হয়।
আর বেশিরভাগই নাইটি আমি পরি। আর এক বনু আছো যে কমেন্ট করেছো যে আপু তোমার ভিডিও অনেক বেশি ভালো লাগে, কিন্তু সাউন্ডের জন্য একটু অসুবিধা হয়, প্লিজ সাউন্ডটা একটু আস্তে করে দিও। চেষ্টা করবো আজকের ভিডিওতে সাউন্ডটা একটু আস্তে করে ভয়েসটা ভালো করে বাড়ানোর জন্য। আর আর একজনও বন্ধু আমাকে কমেন্ট করে কথাগুলো ধীরে ধীরে বলো, তা নয় বুঝতে অসুবিধা হয়। আর সত্যি আমি চেষ্টা করবো কথাগুলো ধীরে ধীরে বলার। আসলে কী হয় না, এই যে হয়তো তোমাদের সামনে 10 মিনিট 15 মিনিটের ভিডিও আমি নিয়ে আসি, তাতে সকল কথা যদি আমি বলবো চিন্তা ভাবনা করি যে সারাদিন কী ঘটেছে, এই 10-15 মিনিটে কিন্তু আস্তে আস্তে কথা বলে বলা কখনোই সম্ভব না। আর কি করি কি আমার সারাদিন আমার সাথে ঘটে এগুলো বলে ভালোভাবে বোঝাতে গেলে কিন্তু বেশ তাড়াহুড়ো করেই কথাগুলো আমাকে বলতে হয়, যার কারণে হয়তো তোমাদের শুনতে একটু অসুবিধা হয়। প্লিজ মানিয়ে নিও ভুল ত্রুটিগুলো। আর চেষ্টা করবো একটু আস্তে আস্তে কথা বলার, যাতে তোমাদের শুনতে সুবিধা হয়। তার মধ্যে দেখো ঈশা ওদিকে খেলা করছিল, সিমরান এসে আমাকে আমার ফিটার পরিষ্কার করা যে এটা ছিল সেটা দিয়ে গেছে ব্রাশটা। আর আমি এদিকে পুকুরে বসে সকল বাসনপত্র মেজে নিচ্ছিলাম। আর সামনে আমার একটা জায়ের মেয়ে ছিল, ওর সাথে অনেক বেশি গল্প করছিলাম, বক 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 করছিলাম আর কাজ করছিলাম। এমনি আমি একটু বকতে বেশি ভালোবাসি। আর যা হোক, যদি সেরকম মনের মানুষ হয়, পাশে থাকে কি সামনে থাকে, অনেক বেশি কথা বলি। আমরা গ্রামের বউরা না এমনই হয়, পুকুর ঘাটে যদি আসি তবে আমাদের গল্পের কোনো শেষ থাকে না। কথা বলতে বলতে দেখো সকল বাসনপত্র কিন্তু আমাকে আমার মাজা হয়ে গেছে। আর একজন সামনে লোক থাকলে না গল্প করতে করতে কখন যে কাজগুলো হয়ে যায় বুঝতেই পারি না। আর একা একা করলে কিন্তু বেশ বিরক্তই হতে হয়। আর যা হোক, কাল যেহেতু বাড়িতে সভা ছিল, অনেকটা লোক কুটুমও খেয়েছিল, তার কারণেই কিন্তু আরও বেশি বাসন পড়েছে। আর কালির হাঁড়িকুড়ি দেখতে পাচ্ছ তো, প্রচুর কালির হাঁড়িকুড়ি, এগুলো কিন্তু মাঝে মাঝে হাতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, পুরো হাত পুরো কালি কালি হয়ে ভর্তি হয়ে গেছে। হাতটাও সুন্দর করে ডলে নিতে হবে। আর কড়াটা যেহেতু অনেকটা বড় কড়া, তলায় অনেকটা বেশি কালি পড়েছিল। এই কড়ার তলাটা মাজতে মাজতে আমার পুরো হাতের আর নখের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। অনেকে ভিডিওতে দুই একজনে কমেন্ট করেছে বন্ধুরা যে আপু তোমার যখন খাওয়ার ভিডিওগুলো করো নখগুলো দেখবে। সত্যি বন্ধুরা তোমাদের কি বলবো, আমি এই যে কালি হাঁড়িকুড়ি মেজে না নখ হয়তো অনেক সময় পরিষ্কার করি, কিন্তু অনেক সময় ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয় না, যেমন তেমন করে সাবানের খোসাটা দিয়ে পরিষ্কার করি না, তখন নখের থেকে কিন্তু কোনায় কোনায় কালো কালো একটা ছোপ ছোপ থেকেই যায়। আর অনেকক্ষণ ধরে ব্রাশ দিয়ে ডললে তারপরে নখ থেকে কালিগুলো উঠে যায়। কিন্তু এত সময়ও আমার হাতে নেই যে এই সকল কাজকর্মগুলো করে বসে বসে ব্রাশ দিয়ে অনেকক্ষণ ধরে নখগুলো পরিষ্কার করব। যখন সময় পাই তখনই করে নেই। আর যাই হোক, এসব ভুল ত্রুটিগুলো প্লিজ একটু ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখো। আর এই বাসনপত্রগুলো চাকিয়ে আমি নিয়ে যেতে পারছিলাম না, তার মধ্যে অনেকগুলো জামা কাপড়ও নিয়ে এসেছিলাম, নিয়ে এসে একটু পুকুরে কেচে ধুয়ে নিয়েছিলাম। এগুলো আর দেখাতে পারলাম না, কারণ পুকুরে অনেকটা বেশি লোকজন ছিল, কিচিরমিচির করছিল। আর আমার ভিডিও স্ট্যান্ডটা যেহেতু অনেকটা কম দামের, একটু সামান্য ঘা লাগলেই পুকুরে পানিতে পড়ে যাবে। আর ফোনটা যেহেতু একটাই বাড়িতে, এই ফোনটা খারাপ হয়ে গেলে আমি নতুন করে আর এখন ফোনও কিনতে পারবো না, আর তোমাদের সামনে কোনো ভিডিও আনতে পারবো না। যাই হোক, এ ঘরে এসে সকালের কিছু জামাকাপড় মেলেছিলাম, সেগুলো যেহেতু শুকিয়ে গেছিলো, কিছুটা জামাকাপড় আমি এখন ভাঁজ করে নিচ্ছি। ঈশা ওদিকে কিন্তু সারা দিন কি বলবো ঘুরে বেড়ায় আর খেলা করে। আর সিমরানকে কালকে একটা ট্যাব কিনে দিয়েছিলাম, দেখো ম্যাজিক ট্যাব, এতে লিখে যেই সেই ডিলিট করে মুছে দেওয়া যায়। তোমরা হয়তো অনেকেই ব্যবহার করেছো আর ট্যাবটার সম্বন্ধেও জানো। সিমরান তোমাদেরকে দেখাচ্ছিল কেমনভাবে এটা ব্যবহার করতে হয়। সত্যি ট্যাবটা অনেক ভালো ছিল, আর ঈশা তো অনেক বেশি মজা পেয়েছিল, এতে লিখে লিখে বারবার ডিলিট করে দিচ্ছিল। আর তারপরে দেখো এখন আমার ডাইনিং টেবিলটা সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। গাছগুলোয় আমি আগেই পানি দিয়ে নিয়েছিলাম। আর ঈশার অবস্থা দেখো, সবসময় আমি যেখানেই কাজ করি তার আগে ও কিন্তু ঠেলে উঠে বসে থাকে। যাই হোক, কান্নাকাটি করছিল না, এটাই বড় যে আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল। এই সকল কাজগুলো যে সকালবেলা কতটা বেশি কষ্ট করে করতে হয়েছিল বলার কথা নয়, অনেকটা সময় লেগে গেছিলো, অনেকটা কষ্ট করে করতে হয়েছিল। আর সিমরান আর ঈশা এদিকে বসে চা খাবে বলে বসেছিল, ওদেরকে চাটা দিয়ে কোনো রকম আমি এক চুমুক আমার চাটাই মুখ দিয়েই না আরও বাদবাকি কাজকর্মগুলো করতে লেগে গেছিলাম। আর করতে করতে কখন যে আমার চাটা ঠান্ডা হয়ে গেছিলো বুঝতে পারিনি। আজকের চাটা আমি প্রায় খেতেই পারিনি ঠান্ডা হয়ে যাওয়ার কারণে। দু এক সময় কাজের এতটা বেশি চাপ থাকে যে নিজের প্রতি সময় দেওয়ার আর কোনো টাইম থাকে না। সবথেকে বড় জিনিস ছিল দোকান খুলবো দোকান খুলবো, এই জিনিসটা বারবার মাথায় ঘুরছিল। কাজগুলো করেও শান্তি পাচ্ছিলাম না। দোকানে এসে দোকান টোকান খুলে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে ঈশার অনেকটা খিদে পেয়ে গেছিলো। ঈশার জন্য একটু ম্যাগি আর এর মধ্যে একটুখানি সস দিয়ে নিয়েছিলাম, দিয়ে ঈশাকে খেতে দিয়ে দেবো। তার মধ্যে দোকানে এতটা বাসনপত্র ছিল, এগুলো সব কিছু এখন মেজে নিয়ে আসলাম। সুন্দর করে এখন আমি ক্যারেটের মধ্যে উপর করে দেবো। সবাই তো জানোই যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো যে দোকানে আমার কোনো বাসন রাখার এক নেই। আর এই সবজিগুলো সবজিওয়ালার কাছ থেকে এখন নিয়েছি। ওটা ছিল পটল শাক, আম নিয়েছিলাম একটু আমডাল করবো বলে, আর ক্যাপসিকাম, লঙ্কা, লাল আলু, আর নিয়েছিলাম কাঁচকলা। এগুলো না আমার প্রচুর বেশি পছন্দের। যে কটা সবজি এখানে ছিল অনেকটা বেশি ভালো লাগে আমার। আর ঈশার জন্য লাল আলুগুলো রোজই দেখি দুটো একটা করে সিদ্ধ করে দেবো, ঈশা বেশ ভালোভাবে খেয়ে নেবে। আলুগুলো একটু মিষ্টি ছিল।
আর আজ করব একেবারে পাতলা কলার ঝোল করব, আর যে তেতো শাকটা আছে এটা চচ্চড়ি করব। কারণ আজ কদিন যেহেতু উঠে উঠে মাংস খাওয়া হয়েছে, মাংসের ওপরে একেবারে কোনো রকম আর ন্যাক ছিল না, খেতে মোটেও ভালো লাগছিল না। তার কারণে ভাবলাম পেটের দিকটাও একটু ভেবে দেখতে হবে, সবসময় মুখের দিকটা ভাবলে হবে না। তার কারণে কলা, কাঁচকলার পাতলা ঝোল আর তেতো শাক করব। এই পটল শাকটা যে আমার এত বেশি পছন্দ বলে বোঝাতে পারবো না, অনেকটা বেশি ভালো লাগে আমার এই শাকটা। আর এগুলো আমি সুন্দর করে কষিয়ে নুন হলুদ দিতে না দিতেই দোকানে অনেকগুলো সেলসম্যান চলে এসেছিলো, খরিদ্দার এসেছিলো, মাল দিতে যেতে হচ্ছিলো। আর মালগুলো আমাকে এবার গুছিয়েও নিতে হবে। সমস্ত মালপত্র নিয়ে দোকানের ওপরে টেবিলের ওপরে ঝাঁপ করে রেখে দিয়েছি, এখনও জায়গার জিনিস জায়গায় রাখতে পারিনি। আর পুরো রান্নাটা আর হয়তো তোমাদের সাথে কন্টিনিউ করতে পারবো না, দোকানে এত বেশি খরিদ্দার হচ্ছিলো। তারপরে আমার মালগুলো নিতে হচ্ছিলো, বাঁধাতে হচ্ছিলো, ওপরে ওপরে এতে তাতে উঠে উঠে বাঁধাতে হচ্ছিলো। সারাদিনের এই দিনগুলো যে আমার কীভাবে কাটে একমাত্র আমিই জানি। বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে দোকান আর সংসার সব কিছু যেন আমার কাঁধের ওপরে এতটা বেশি শক্তভাবে ভর হয়ে আছে, আর এটা থেকে বেরোনোর কোনো রকম উপায়ও আমার নেই। যা হোক, এর থেকে আমি সংসারে কিছু হলেও বের করে নিজের সংসারটাকে ভালোভাবে চালিয়ে নেই। আর আমি একটা মেয়ে হয়ে যেভাবে ব্যবসা, দুটো বাচ্চা, সংসার সব কিছু সুন্দরভাবে সামলে নেই, তোমাদের সাথে চেষ্টা করলাম আজ সেগুলো শেয়ার করতে অল্প অল্প করে। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ পাশে থাকতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেতে পারো। তোমাদের সামান্য একটি কমেন্ট, একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব, এটা আমাদের কাছে বিশাল কিছু হয়ে থাকে। আর এই চ্যানেল সাবস্ক্রাইবের জন্যই হয়তো এত কষ্ট করে থাকি। সারাদিন চেষ্টা করি কিছু কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করতে, সবগুলো হয়তো করতে পারি না। যদি তোমাদের চোখে ভালো লেগে থাকে আমার দেখে, তোমাদের যদি ইমপ্রেশনটা বাড়ে আর তোমাদের কমেন্ট থেকে যদি আমি কিছু শিখতে পারি, তার থেকে বড় পাওয়ার হয়তো আমার কাছে আর কিছুই হতে পারে না। এখন সমস্ত মালপত্র কৌটোয় কৌটোয় ঢেলছিলাম আর সমস্ত জায়গায় জায়গায় রেখে দিচ্ছিলাম। আরও ওপরে মালপত্র বাঁধাতে হচ্ছিলো। তারপরে রান্নাটা বারবার গিয়ে গিয়ে নেড়ে আসছিলাম আর দোকানে খরিদ্দার আসছিলো, মাল দিচ্ছিলাম। আর তারপরে আমার ভাইকে নিয়ে বিকালবেলা একটুখানি বাজারে গেলাম দোকানটা বন্ধ করে। আর ওর সাথে গিয়ে আমার ঈশার জন্য কিছুটা প্যান্ট, বাড়ি পরা কিছুটা জামা কিনতে গেছিলাম। যা হোক করে বললাম তাড়াতাড়ি আমাকে নিয়ে চল। আর তারপরে নিয়ে আবার সন্ধ্যাবেলা দোকান বন্ধ করে আমার হাজব্যান্ডের কাছে দোকানটা দিয়ে বাড়িতে আসলাম। আর ঈশার অবস্থাটা দেখো, খালি গায়ে সবে গরম পড়তে পারিনি, এ বাবু একেবারে ঘেমে কি অবস্থা, কোনো কিছু গায়ে রাখতে পারে না। আর এর যে ফুল জামা প্যান্টগুলো পরিয়ে দিচ্ছি না, রাতে সবগুলো আমাকে খুলে দিতে হবে, এতটা বেশি ঘামিয়ে বলার কথা নয়। জোর করে ধরে জামা প্যান্টগুলো পরিয়ে দিচ্ছিলাম, কোনো মতেই পরবে না। ঠান্ডাটা প্রায়ই ছিল না বলতে গেলে, এখন চলে। ঘরের মধ্যে কোনো প্রকার ঠান্ডাই লাগছিল না, আর ও পুরো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে। বললাম না সকালে বিছানা চাদরটা বদলাবো, তার কারণে ভাবলাম এখন বদলেই ফেলি, অনেকটা বেশি নোংরা ছিল। কাজ যতই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে একটু বেশিই ভালোবাসি।
নিজের শরীরে কষ্ট হলেও তবুও চাই বাচ্চাদেরকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তার কারণে ভাবলাম সারাদিন যতই কষ্ট পরিশ্রম করে থাকি না কেন, বিশ্রাম নেওয়ার এখনও পর্যন্ত কোনো টাইম আমি সুযোগ সুবিধা এখনও পাইনি। আর এখন এই বিছানার চাদরটা পরিষ্কার করে ও ঘরে কিন্তু প্রচুর পরিমাণে জামাকাপড় রয়েছে, যেগুলো সকালবেলা আমি পরিষ্কার করে দিয়ে গেছিলাম, সেগুলো ভাঁজ করে নিতে হবে। সিমরানকে পড়াতে হবে, ঈশাকে খাওয়াতে হবে। আর ঈশা শুধু দুষ্টুমিগুলো তোমরা দেখতে থাকো যে কত প্রকার দুষ্টুমি আমি কাজ করার টাইমেও করে থাকি। খুব কষ্ট করে নামিয়ে দিলাম। আর দেখো এক ধমক দেয়, এখন খাটের ওই ধারে চলে গেছে, কারণ কোনো কাজই একে যদি বদমাইশ করতে দেয় কোনো কাজই আমাকে করতে দেয় না। মাঝে মাঝে একটুখানি ধমক দেয়, তাতে একটুখানি সরেও যায়, আবার কথাও শোনে। এর স্টাইলটা শুধু একটুখানি দেখো, এতে কি একবার হেলান দিচ্ছে, ওতে একবার হেলান দিচ্ছে। আর সব সময় যেটা গোছাবো সঙ্গে সঙ্গে সেটা হুড়িয়ে ফেলে। এভাবেই কিন্তু আমার কাজের ব্যাঘাতও সারাদিন ঘটাতে থাকে। যে জামা কাপড়গুলো বাজার থেকে নিয়ে এসেছিলাম সেগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে শোকেজের ভিতরে রেখে দেব। আমার শোকেজটা তোমরা প্লিজ একটু স্কিপ করো, কারণ অনেক পুরনো, চারিদিক থেকে ভেঙে ভেঙে গেছে। আর তারপরে বিছানার চাদরটা রেখে আমি এ ঘরটা সুন্দর করে ঝাড়ঝুড় দিয়ে ও ঘরের দিকে চলে যাব, ও ঘরটাও পরিষ্কার করে ফেলবো। আর সিমরান যে কী অবস্থা করেছে, বাক্সের উপরে ওর বই খাতাগুলো রাখে, সেগুলো হুড়িয়ে পুরো চারিদিকে করে ফেলেছে। বাক্সের ওপরটাও কিন্তু আমাকে সুন্দর করে গুছিয়ে ফেলতে হবে। তারপরে ভাবলাম দোকান থেকে আসার সময় যে সকল সবজি নিয়ে এসেছিলাম রান্না করা ভাত তরকারি, সেগুলো একটুখানি ঢেলে ডাইনিং টেবিলের ওপরে রেখে দিলাম বের করে করে। আর এই যে মনসুরা, এগুলো আমার হাজব্যান্ড কাল কিনেছিল সবা থেকে, এগুলো সুন্দর করে পাত্রের ভিতরে এখন গুছিয়ে রেখে দিলাম। হালুয়াটা কাগজে প্রায় লেগে যাচ্ছিলো, সেটাও তুলে অন্য একটা পাত্রে সেট করে রেখে দিলাম। আর যা হোক, এই কাজকর্মগুলো করতে করতে কখন যে রাত 10টা বেজে গেছে বুঝতেই পারিনি। সারাদিন চেষ্টা করলাম তোমাদের সাথে সকাল থেকে রাত 10টা পর্যন্ত কাজকর্মগুলো শেয়ার করতে। তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর সিমরানকে বললাম তুমি একটুখানি ওপরে চলে যাও এখন, আমি নিচে একটু কাজ আছে, অনেকটা জামা কাপড় আছে, সেগুলো সুন্দর করে ভাঁজ করে নিচেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলবো। বাক্সের ওপরটা গোছানো হয়ে গেলেই নিচেটা ঝাড় দেবো। আর সব যে সকল বইপত্র হুড়িয়েছিল সেগুলো আমি থলেই থলেই করে রেখে দিলাম, যাতে অতটাও বেশি না হুড়ায়, যেটা লাগবে থলে থেকে বের করেই নেবে। ঈশা সিমরানের যেহেতু আলাদা আর কোনো পড়ার টেবিল ছিল না, সব কিছু আমার এই বাক্সের ওপরেই কিন্তু রাখতে হয়। আর এদিকে আলনার মধ্যে সকল জামাকাপড় ভাঁজ করে রাখছি। এক বোনও আমাকে কমেন্ট করেছে যে আপু তুমি কি নামাজ পড়ো না? আমি সন্ধ্যার নামাজটা পড়তে পারি, অন্য নামাজগুলো পড়ার সময় পাই না, কারণ সারাদিন দোকানে বাচ্চা কাচ্চা নিয়েই কেটে যায়। আর ঈশা হওয়ার পরের থেকে নামাজ কালামগুলো তেমনভাবে করতে পারি না। আর আরও কমেন্ট করেছে সেই বোনই আমাকে যে আমি কি ভাড়া বাড়ি থাকি? না বনু, এটা আমাদের নিজস্ব বাড়ি, পুকুরটাও আমাদের নিজস্ব। এক ভাইয়া কমেন্ট করেছে পুকুরে তো মাছ চাষ করতে পারো, আর মাছ চাষ করলে সত্যিই ভালো হয়, কিন্তু সেভাবে আগের মতো করতে পারি না, দোকান দেখতে গিয়ে পুকুরের দিকে এখন আর টাইম দিতে পারি না। যাই হোক, আজকের ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না, প্রচুর বেশি কষ্ট হচ্ছে। হাজব্যান্ড বাড়িতে চলে আসবে একটুখানি বাদেই, তার জন্য রুটিও করতে যেতে হবে এক্ষুনি উনুনে। তার কারণে জামা কাপড়গুলো ভাঁজ করে তোমাদের সাথে হয়তো রুটি করা ভিডিওটি আর শেয়ার করতে পারবো না। সারাদিন জানোই তো যে ক্যামেরা অন করে কাজকর্মগুলো করতে যে এতটা বেশি অসুবিধা আর টাইম লেগে যায়, সেগুলো সব কিছু সামলে আমি চেষ্টা করি তোমাদের সামনে কিছু কিছু ভিডিওগুলো আনার, আর সেগুলো আনিও। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমার আর ঈশার জন্য একটু দোয়া করো। ধন্যবাদ, সকলে ভালো থেকো।